আসসালামু আলাইকুম। কোনোরকম ঝামেলা ছাড়াই আজ দেখাবো কচি আমের আচার। এই আচারটা করা খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই আচারের রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন নতুন আর একটা ভিডিও দেখার জন্য। তবে মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে আমি নিয়েছি দেড় কেজি মতো কচি আম, আর এই আমটাকে আমি হালকা সবুজ রেখে আমটাকে ছিলে নিয়েছি। এভাবে ছিললে আমের আচারটা একটু টক ভাব থাকে আর খেতে অসাধারণ হয়। সব আমগুলো আমি এভাবে ছিলে কেটে নিয়েছি। প্রথমে আমি এখানে নিয়েছি সরিষার তেল হাফ কাপ মতো, আর ফোড়নের জন্য দিচ্ছি পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনো মরিচ। পাঁচ ফোড়ন আর শুকনো মরিচটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন এ পর্যায়ে আমি দিয়ে দিব থেতো করা রসুন। রসুনটা থেতো করে দিলে আচারের টেস্টটা কিন্তু বেড়ে যায়। এখন সবগুলো উপকরণ হালকা ভেজে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কচি আমগুলো। এখন আমগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এর পর্যায়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে দিব মরিচ গুঁড়া হাফ চামচ মতো। যেহেতু শুকনো মরিচ দিয়েছি সেহেতু এখানে হাফ চামচ মতো মরিচ গুঁড়া দিয়েছি। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আর দিচ্ছি এক হাফ চামচ মতো জিরা গুঁড়া। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। তারপরে এখানে দিয়ে দিব আমি দেড় কাপ মতো চিনি। মিষ্টিটা কম বেশি করতে পারেন, যেহেতু এটা মিষ্টি আচার হবে সেহেতু আমি মিষ্টির পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এখন চিনির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এ পর্যায়ে কোনো রকমে এ আচারে পানি দেওয়া যাবে না। চিনিটা গলে যে পরিমাণে পানি বের হবে সেটাতে কিন্তু আমটা ভালো হয়ে রান্না করা হয়ে যাবে। এখন ঢাকটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখে বুঝতে পারছেন চিনি থেকে কতটা পানি বের হয়েছে। যে পানিটা বের হয়েছে এই পানিটা দিয়ে আমার এই আচারটা বানানো হয়ে যাবে। আর এ পর্যায়ে কোনো রকমের ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা দিয়ে রান্না করলে আচারটা গলে যাবে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে এভাবে নেড়েচেড়ে আমের আচারটা বানিয়ে নেব। অটোমেটিক কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে দেখে বুঝতে পারছেন।
আর কচি আমের এই আচারটা কিন্তু বাইরে রেখে সংরক্ষণ করা যায়, যে কোনো বক্সে রেখে বা কাচের বয়মে রেখে। আর এই আচারটাতে কোনো রকমের ফাঙ্গাস পড়বে না। দেখে বুঝতে পারছেন আচারটা আমার হয়ে গেছে, আচারটা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর কেউ যদি চান এই আচারটা আরও শুকনা করতে, তবে আরও কিছুক্ষণ চুলার উপর রেখে রান্না করে নিলে এই আচারটা শুকনা হয়ে যাবে। আমি এই আচারটাকে এরকম একটু নরম অবস্থাতে নামিয়ে নেব। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে কিন্তু এই আচারটা দুর্দান্ত লাগে। এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ।